আজকের ব্লগটি খুবই স্পেশাল ব্লগ হতে চলেছে, কারণ ছোটোবেলা থেকে আমরা সকলেই পড়েছি বা জেনেছি, আজকে সেটা চোখে দেখতে চলে এসেছি। কোথায় বলছি, জিএমটি বা গ্রিনিচ মিন টাইম, আন্তর্জাতিক মানদণ্ডে প্রণীত সময় পদ্ধতি যে জায়গা থেকে নির্ধারণ হয় সেই জায়গাটাই চলে এসেছি। ট্রাভেল টেলসের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome and welcome back to my channel. আজকে এডিনবরা থেকে বাই ট্রেন আমরা লন্ডনে চলে এলাম। লন্ডনের নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমায় কমেন্টসে জানাবে, আর অনুরোধ রইল ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রেখো। এই চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা মতো আমাদের লেগেছে। আমরা স্টেশন থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে এখন আমরা হোটেলের দিকে রওনা হয়েছি। হোটেলের কাছে আমরা একদম চলে এসেছি, দি ক্ল্যারেন্ডন হোটেল। এই হোটেলটিতেই আমরা থাকব। এখন তো সবে বিকেল, তো হোটেলে ঢুকবো, ঢুকে ফ্রেশ হয়ে লাগেজটা রেখে আমরা আবার বেরিয়ে পড়ব। আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম এবং হোটেল থেকে পায়ে হেঁটেই আমরা এলাম। মোটামুটি এক কিলোমিটারের মধ্যেই রয়েছে গ্রিনিচ পার্ক, তো সেখানে চলেও এসেছি আমরা হেঁটে। এই দেখো, তো চলো আমরা এই পার্কের ভেতরটা দেখব এবং এখানকার বিশেষ যেটা আকর্ষণ রয়েছে জিএমটি গ্রিনিচ মিন টাইম, এতদিন যেটা বইয়ে পড়ে জেনেছিলাম সেই জায়গাটায় আজকে চলে এসেছি এবং সেটা দেখব নিজে চোখে, অবশ্যই তোমাদেরও দেখাবো। তো ভীষণ এক্সাইটেড লাগছে। তো ওই জায়গায় আমরা যাচ্ছি। গ্রিনিচ মিন টাইম বা জিএমটি আন্তর্জাতিক মানদণ্ডে প্রণীত সময় পদ্ধতি নির্ধারণ হয়, সেই জায়গাটায় চলে এসেছি। এখান থেকেই শুরু হয়ে গেল রয়্যাল অবজারভেটরি গ্রিনিচ। তবে এন্ট্রান্স এখানে নয়, আমরা হেঁটে যাচ্ছি। যেতে যেতে নিশ্চয়ই কোনো ইনস্ট্রাকশন পেয়ে যাব।
এই রয়্যাল অবজারভেটরির এন্ট্রান্সটা আরও এগিয়ে দেখো অ্যারো দেওয়া রয়েছে। আর এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাস্ট্রোনমি সেন্টার আর প্ল্যানেটোরিয়ামটা। তো আমরা আরও এগিয়ে যাচ্ছি এন্ট্রান্সটার দিকে। আমরা এন্ট্রান্সের কাছাকাছি চলে এসেছি। চলো আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এন্ট্রান্সের ঢুকবার মুখেই এইরকম গ্যালভানো ম্যাগনেটিক ক্লকটা রয়েছে। এখান থেকে ভিউটা দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর কুইন প্যালেস দেখা যাচ্ছে এখান থেকে, পুরো লন্ডন শহরটা দেখা যাচ্ছে। একটু জুম করে দেখাচ্ছি তোমাদের। এখানে বসবার জায়গা রয়েছে, একটা স্ট্যাচু রয়েছে, তোমাদের দেখাচ্ছি ভালো করে আমি জুম করে।
এত সুন্দর জায়গায় এসেছি, একটু ফটোশ্যুট করব না সেটা হয়? একটু ছেলের সাথে, একটু হাজব্যান্ডের সাথে ফটোশ্যুট করে আবার আমরা হেঁটে হেঁটে চলে এলাম আমাদের হোটেলের কাছে। লন্ডনের পরবর্তী ব্লগ নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সম্পূর্ণ ব্লগটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।